আর এবার সাগরদিঘিতে এসডিপিআই এ যোগদান। তৃণমূল কংগ্রেস সিপিআইএম ছেড়ে প্রায় পঞ্চাশ জন মতো কর্মী এসডিপিআই এ যোগদান করলো। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন। সাগরদিঘির কোথাকার ঘটনা জানাবো।
তৃণমূল কংগ্রেস সিপিআইএম ছেড়ে এসডিপিআই যোগদান সাগরদিঘিতে, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ভোট প্রচারে বেরিয়ে সাগরদিঘি বিধানসভার পাটকেলডাঙ্গা অঞ্চলে বেশ কয়েকটি যুবক তাদের পরিবার সহ তৃণমূল কংগ্রেস সিপিআইএম ছেড়ে এসডিপিআই এ যোগদান করেন। এদিন এসডিপিআই রাজ্য সহ সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মোহাম্মদ সাহাবুদ্দিনের হাত ধরে যোগদান করেন তারা। এদিন পাটকেলডাঙ্গা অঞ্চলের ভোট প্রচার করেন মোহাম্মদ সাহাবুদ্দিন। ফ্যাসিবাদী বিজেপি সরকার ও সূক্ষ্ম হিন্দুত্ববাদী ও সুবিধাবাদী তৃণমূল কংগ্রেস সিপিআইএম সম্পর্কের মানুষদের অবগত করে গ্রামে এক পথসভায় নিজের মূল্যবান ভোটকে সৎ ও সঠিক জায়গায় এসডিপিআইকে দেওয়ার অনুরোধ করেন। এই পথসভাতেই বেশ কিছু যুবক তাদের পরিবার সহ আনুমানিক পঞ্চাশ জন ভোটার এসডিপিআই এ যুক্ত হন মোহাম্মদ সাহাবুদ্দিনের হাতে দলীয় পতাকা তুলে নিয়ে। উপস্থিত ছিলেন উত্তর মুর্শিদাবাদ জেলা সভাপতি মোহাম্মদ সাহাবুদ্দিন রিটেক। উপস্থিত ছিলেন উত্তর মুর্শিদাবাদ জেলা সভাপতি মোহাম্মদ জাইসুদ্দিন, সাগরদিঘি বিধানসভার সভাপতি রুহুল আমিন। সাগরদিঘি থেকে রহমতুল্লাহ রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে এসডিপিআই অর্থাৎ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার যে পথসভা হলো, এই পথসভায় আপনারা আমরা দেখলাম যে আপনারা অনেকেই জয়েন করলেন। কেন হঠাৎ করে আজকে এসডিপিআই জয়েন কেন করলেন?
আমাদের ভালো লাগেনি, ওর জন্য জয়েন করছি এসডিপিআই।
আচ্ছা, মানে অন্য কোনো দল ভালো লাগেনি সেটা বলতে চাইছেন?
না,
আচ্ছা, কতজন আপনারা আজকে জয়েন করলেন?
পঞ্চাশ জন।
প্রায় পঞ্চাশ জন জয়েন করলেন। ধন্যবাদ। আপনার নাম?
মহবুল শেখ।
তিন মাসও থাকবে না, থাকেনি। শাহজাহান বিশ্বাস যদি পাস করে তিন মাসও থাকবে না। এরা বিজনেসম্যান, এরা বিজনেসের স্বার্থে সব কিছু করতে পারে। কেন দাঁড়িয়েছেন জানেন? যে বিজেপি কেন্দ্রে আছে, ইডির হামলা হতে পারে, ইনকোয়ারি হতে পারে, অতএব বিজেপিকে একটু সন্তুষ্ট করতে হবে। আইএসএফ এর সঙ্গে তলায় তলায় যোগ আছে, তাহলে পরে যদি আইএসএফ থেকে এবার দাঁড়ায় তাহলে বিজেপি সন্তুষ্ট হবে। আপনি খোঁজ নিয়ে দেখবেন বিজেপি খুব সন্তুষ্ট। এই হচ্ছে ভিতরের ব্যাপার। কংগ্রেসের প্রার্থীর ব্যাপারে একটা প্রচার শুনছি যে সাত্তার সাহেবের পোতা দাঁড়িয়েছে। আচ্ছা, সাত্তার সাহেব তো কবরে আছে নাকি? উনি কবর থেকে উঠে আসবেন নাকি?
যে পোতা যদি কিছু একটু এদিক ওদিক করে না পারে, আমি গিয়ে পোতাকে ধরে আমি ঠিকঠাক করে দেবো, এই তুই এই কাজটা কর, এই কাজটা। সাতা সাহেব এটা করবে নাকি? তো সাতা সাহেব বলার নামটা কি দরকার আছে? হ্যাঁ, পরিচয় হতে পারে, ঠিক আছে, কিন্তু নিজের যোগ্যতা দিয়ে তাকে প্রমাণ করতে হবে যে আমি উপযুক্ত প্রার্থী, আমি মানুষের উপকার করতে পারি। তাকে নিজের যোগ্যতা দিয়ে প্রমাণ করতে হবে।